মসজিদ কমিটি কেমনে হবে এটা আল্লাহ কোরআন শরীফে তো বলেন নাই, বলছেন আপনারা এই পর্যন্ত একবারের জন্য কি ইমাম সাহেবরে জিজ্ঞেস করছেন? এই পর্যন্ত কি একবারও কি কোরআন শরীফ খুলে দেখছেন যে এই ঘরটা আল্লাহর, ওই ঘরটা কিভাবে পরিচালনা হবে এটা কি আল্লাহর নীতিমালা দিয়ে দেন নাই? জিজ্ঞেস করছেন? শুধু একজন একজনের মাথা হাঁটাইলে হইব? মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর, এটা কিভাবে পরিচালিত হবে, কারা পরিচালনা করবে, পরিচালনাকারীদের ভিতরে কি কি গুণ থাকা লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে কোরআনে কারীমের মধ্যে লিখে দিয়েছেন। আপনি যদি এটা না মানেন তাহলে মসজিদ কমিটি করার অধিকার আপনার নাই, কারণ ঘরটা কার? আল্লাহর ঘর, আল্লাহর হুকুম মোতাবেক চালাতে হবে। এর এক চুল বাইরে গেলেও আপনি আর মসজিদ কমিটিতে থাকতে পারবেন না, এটা হুকুম আল্লাহর। কোরআন কারীমের নয় নম্বর সূরার আঠারো নম্বর আয়াত মুখস্থ করেন, কারণ আজকে কথা জেতার গাছ লাগবে, হেতারা আবার এটা লই দোষ তালাশ করি। কয় নম্বর সূরা? আর কথা কয় না, কয় নম্বর সূরা? আমি আজকে অনেক ভেবে চিনতে এই বিষয়টা ঠিক করছি। আমার কিন্তু আলোচনার বিষয় জাহান্নাম, আলোচনার বিষয় জাহান্নাম, কিন্তু আমি আজকে আলোচনা মসজিদের আলোচনার বিষয় নিচ্ছি। কেন? কারণ আমরা মসজিদ কিভাবে চলবে এটা আমরা আমরা জানেন। কয় নম্বর সূরা? জোরে বলেন, কয় নম্বর সূরা? নয় নম্বর সূরার কয় নম্বর আয়াত? আঠারো নম্বর আয়াত। এই আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ যারা পরিচালনা করবে তাদের পাঁচটা গুণ বলছেন। কয়টা? কথা বলেন কয়টা? সূরা তাওবা বলেন, সূরা কোন সূরা? ওর কথা বলেন, সূরা কয় নম্বর আয়াত? আঠারো নম্বর আয়াত। গুণ কইছে কয়টা? পাঁচটা। এই পাঁচটা গুণ দেখে দেখে মসজিদ কমিটি নির্বাচন করবেন, মসজিদে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন হট্টগোল হবে না। কয়টা গুণ? পাঁচটা। সূরা তাওবার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, আপনি তো আমি আপনি তো মসজিদ কমিটি নির্মাণ করি, আচ্ছা আল্লাহর কথা হরে কই, আমাদের দেশে মসজিদ কমিটি হয় কেমনে জানেন? যখন কমিটির মেয়াদ শেষ হয়ে আসে তখন সবাই মিলে বসে, কারে কারে সভাপতি দেন যায়, কারে সভাপতি দেন যায়, চিন্তার বিষয়। আমার দিকে রাখ, আমার দিকে নেন, কারে সভাপতি দেন যায়। সভাপতি দেওয়ার এক নম্বর গুণ, এমি হয় এমিয়ার আব্বা মসজিদের জন্য জমি দিছে, ন এমিয়া দিছে, এটা এটা সভাপতি হওয়ার এক নম্বর গুণ। হ্যাঁ লিখে রাখেন, আমি বলতেছি আপনি লেখেন। আমরা বাছাই করতেছি, আমরা আমরা বাছাই করতেছি। সভাপতি হওয়ার এক নম্বর গুণ কি? আর হ্যাঁ, কথা কন, হয় উনার বাপে জমি দিছে, না হয় উনি জমি দিছে, যার কারণে ক্ষমতা বলে উনি মসজিদের সভাপতি। এটা গেছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে এলাকার মধ্যে কার টাকা সবচাইতে বেশি, যার টাকা সবচাইতে বেশি তিনি মসজিদ কমিটির সভাপতি। এটা দুই নম্বর সভাপতির গুণ। তিন নম্বর হচ্ছে এলাকার মধ্যে কার রাজনৈতিক প্রভাব সবচাইতে বেশি, ইনি মসজিদ কমিটির সভাপতি হবে। কয় না, না নইলে সমস্যা আছে, ওনারে ওনারে যদি সভাপতি না দিই তাহলে কি আছে, কি কি আছে? আরে মিয়া, আপনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি কোনটার হেডম দেখাবেন আল্লাহর ঘরে আসে? আপনার ক্ষমতা কি আল্লাহর ক্ষমতার চাইতে বেশি হয়ে গেছে? আপনি কি আপনার রাজনৈতিক দলের সদস্য হয়েছেন এই জন্য আপনাকে মসজিদ কমিটির সভাপতি না বানাইলে আপনি মসজিদের অনেক কিছু করে ফেলবেন, আল্লাহর গজব পড়বে। কি নিয়ে খেলতেছেন? আগুন নিয়ে খেলতেছেন, জানেন না আপনি। কয়টা গুণ বলছি? তিন নম্বর। এক নম্বর কি বলছি? হয় এ মিয়া জমি দিছে, নয় মিয়ার বাপে জমি দিছে। দুই নম্বর এ মিয়ার সবচাইতে টাকা বেশি। তিন নম্বর রাজনৈতিক নেতা। চার নম্বর এই মিয়ার দলে লোক বেশি, এই মিয়ার দিকে লোক বেশি। এখন এই লোকে কি টাকা খাওয়াই লোক ম্যানেজ করছে না কি খাওয়াই লোক ম্যানেজ করছে, আপনি তো সেটা চিন্তা করলেন না। আরে মিয়া, মসজিদ কমিটি কি ভোট দিয়ে হয়? আরে কথা কন, আল্লাহ নবী বানাইছেন ইলেকশন করে না, সিলেকশন করে। আল্লাহ নবী আপনি কোন ভোট লইনি নবী বানাইছে? ওরে কথা কয়, হ্যাঁ ভোট লইনি নবী বানাইছে। ভোট লইয়া যদি নবী বানাইতো আল্লাহর কসম একজন একজন ভালো লোক নবী হইতো না। কারণ বাংলাদেশের পঞ্চান্ন বছর ইতিহাসে আমরা দেখছি কয়জন ভালো লোক ভোট পাইয়া সংসদে যাইয়া দেশের আইন পরিবর্তন করছে, কয়জন দেখেন। নবী বানাইছে আল্লাহ সিলেকশন করে, আপনি মসজিদ কমিটি বানাইবেন ইলেকশন করে, ভালো লোক আসবো। এ চারটা গুণ, এ চারটা যে চারটা গুণের কথা বলছি একটাও শরীয়তে সিদ্ধ নয়, হারাম হারাম হারাম। আল্লাহ বলছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাউজ যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মসজিদ মসজিদ আবাদ করবে কারা? তোমরা শোনো, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদ আবাদ করবে কারা? তাদের এক নম্বর গুণ হচ্ছে মান আমানা বিল্লাহ, এক নম্বর গুণ হচ্ছে ইমানদার হইতে হবে। কিরকম ইমানদার? আর আপনার মতো ইমানদার? মসজিদে আল্লাহর আল্লাহর কথা বলি, বাইরে যাইয়া তাগুতের কথা বলি। মসজিদে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ি, বাইরে যাইয়া গীবত শিকায়াত চুগল করি, কোনোটা বাদ দেই না। মসজিদের মধ্যে আমার চাইতে ভালো কেউ নাই, দোকানের মধ্যে গেলে আমার চাইতে খারাপ কেউ নাই। মসজিদের মধ্যে যাইয়া আসরের নামাজ পড়ে, দোকানের মধ্যে যাইয়া টিভির দিকে যাই, কয় চ্যানেলটা পাল্টাই টাল্টাই দেয়। আপনি মসজিদের সভাপতি হইবেন, এটা ইমানদারের লক্ষণ? এটা কোনো ইমানদারের লক্ষণ না। এক নম্বর মসজিদ কমিটির সভাপতি হইলে গুণ হইতে হবে এক, সাচ্চা ইমানদার হইতে হবে, যার মসজিদ ঘর, যার জীবনের সব জায়গায় আল্লাহর উপরে ইমান থাকবে। আর ইমান থাকার কারণে, ইমানের প্রভাবের কারণে যার একটা আচরণের মধ্যেও শয়তানি কোনো প্রভাব থাকবে, যার ভিতরে শয়তানি আছে সেই মসজিদের কমিটির সভাপতি হইতে পারবে না। আমি বলে গেলাম, আল্লাহ লিখছেন, আপনি পড়ে নিন। ইমান সাচ্চা ইমানদার হইতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, সময় শেষ, কিন্তু অনায়াসে এই চার পাঁচ গুণ না করলে তো আপনারা অসম্পূর্ণ থাকিয়ে দেবেন। পাঁচ মিনিট সময় আমারা দিবেন? দিবেন? এক নম্বর গুণ মসজিদ কমিটির সভাপতি হইলে কি হইতে হবে? সাচ্চা ইমানদার। ভোট নেন, সময় দেন, এক মাস যাক, তিন বছর গেছে অসুবিধা নাই, আরো দুই মাস যাক, আপনারা ভোট দেন। এলাকার মধ্যে যেই লোকটা সবচেয়ে বড় ইমানদার হবে সেই লোকটা মসজিদ কমিটির সভাপতি হবে। হোক সে রিক্সা চালক, হোক সে রিক্সা চালক, কোনো অসুবিধা নাই। আল্লাহ এখানে রিক্সা চালক টালকের কথা কয়নি, বলছে কি ইমানদার, সাচ্চা ইমানদার হইতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, পরকালে বিশ্বাস, আখিরাতে বিশ্বাস করতে হবে। যেই লোকের পরকালে বিশ্বাস আছে সে কখনো মানুষের সাথে দুই নম্বরই করতে পারে, দুই নম্বরই করতে পারে, অন্যের হক মারতে পারে। যার পরকালের উপরে ইমান আছে সে নয় ছয় করে মসজিদের টাকা নিজের পকেটে ঢুকাইতে পারে। আপনাকে মসজিদে হয়তো নয় ছয় হয় না, বহু মসজিদ দেখছি আমার দেখা, সভাপতির ঘর আর মসজিদ একসাথে নির্মাণ হয়েছে। আমার আর আপনাদের কি আর বুঝতে বাকি আছে কোন জায়গার টাকা কোন জায়গায় ঢুকছে? কথা কন না। মসজিদ আর সভাপতির বাড়ি একসাথে হয়েছে, এটা কি আর তফসিল করে বলা লাগবে যে ঘটনা কুম্ভিতন কুম্ভি ঢুকছে? যে মসজিদ কমিটির সভাপতি হবে তার দ্বিতীয় গুণ হচ্ছে আখিরাতের প্রতি ঈমান থাকবে। যেই ব্যক্তি আখিরাতের প্রতি ঈমান আনে সে কখনো মসজিদের টাকা খাওয়া তো দূরের কথা, মসজিদের টাকা তার কারণে অপচয় হবে না। বহু সভাপতি আছে সিদ্ধান্তের কারণে মসজিদের টাকা অপচয় হয়। এন্দি সিঁড়ি বানাইছে, এখান দিয়ে বারান্দা বানাইছে, কয়দিন হরে কয় ভাঙিয়ে লাগে।
এটা ভুল হয়েছে। আরে আপনার বাবার দেন টাকা, এটা আপনি আপনার গায়ে লাগতে পারে। ইমাম সাহেবরে দিয়া, তারপরে অন্যান্য মুসল্লিরে দিয়া পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা করি এক লক্ষ টাকা জমা করি এই সিঁড়ি করছেন, বারান্দা করছেন, এখন আপনি ভাঙিয়ে আলাদা অর্ডার দিতেছেন, আপনার বাবার টাকা এটা? আপনি কইলেই হয়ে যায়, কইলেই ভাঙি ফেলবেন, এটা মসজিদের টাকা। আপনার ঘর আপনি একশো বার ভাঙেন, একশো বার নির্মাণ করেন, আমাদের কোনো কিছু যায় আসে না, কিন্তু মসজিদের টাকা খরচ করতেও হিসাব করতে হবে, আবার জমা করতেও হিসাব করতে হবে। যেমনি সিদ্ধান্ত দিবেন হেমনি হয়ে যাইব, এরকম এরকম লোক মসজিদের সভাপতি হওয়ার দরকার নেই। কয়টা গুণ গেছে? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, এক নম্বর সাচ্চা ইমানদার হইতে হবে। দুই নম্বর পরকালে বিশ্বাস হইতে হবে। পরকালে যে বিশ্বাস করে তার দ্বারা শরীয়ত বিরোধী কোনো কাজ সংগঠিত হওয়া সম্ভব নয়। যার ভিতরে শরীয়ত বিরোধী কোনো কাজ আছে সেই লোকটা মসজিদ কমিটিতে আসতে পারবে না। ওয়ার্ডার কার? সরে বলেন, ওয়ার্ডার কার? এটা। তিন নম্বর হচ্ছে ওয়াকামাস সালাত, মসজিদের সভাপতি সাহেব নামাজ পড়বে, শুধু নামাজ পড়বে না, নামাজ কায়েমের আন্দোলন মসজিদের সভাপতি সমাজের মধ্যে চালু করতে হবে। মসজিদের সভাপতি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আসবে, আর আসার সময় ধমক দিয়া মসজিদের সামনে যেই দোকানগুলি আছে এগুলা বন্ধ করে দিবে, মানে বন্ধ কর দোকান। নামাজ কায়েমের আন্দোলন। সমাজে নামাজ কায়েমের জন্য যেই লোকটা নামাজ পড়ে না তাকে মসজিদে আনার জন্য যতটুকু শক্তি প্রয়োগ করার দরকার মসজিদ কমিটির সভাপতির অতটুকু শক্তি প্রয়োগ করার ক্ষমতা থাকতে হবে। এখন সভাপতিও নামাজ পড়ে না, মুসল্লিও নামাজ পড়ে না, দুটোটা সেওয়া সেওয়া, যার কারণে কোনো অসুবিধা কোনো অসুবিধা নামাজ পড়লেই হবে না, নামাজ কায়েমের আন্দোলন করতে হবে। সভাপতি সাহেব, আপনি নামাজের সময় আপনি নামাজের সময় দোকান বন্ধ করতে পারেন না। আপনি নামাজের সময় ওই যে বিয়ে বাড়িতে যে হিন্দি গান আর ডান্স হয়, আপনি সভাপতি হিসাবে এটা বন্ধ করতে পারেন না, কিন্তু মাঝে মাঝে ইমাম সাহেবের ওয়াজ বন্ধ হয় কি হয় না? হেমিয়া এটা বন্ধ করতে পারে, কিন্তু ওইটা বন্ধ করতে পারে না। আবার আপনি মসজিদের সভাপতির কথা কইব, এটা ব্যাগ জায়গার কথা কইতেছে। আর আপনি যদি কন আপনার দুর্বলতা আছে, তাহলে আইন কি কন? তা বুঝেন? ও আকামুস সালাহ, নামাজ কায়েমের আন্দোলন করতে হবে। দেখা যায় যে নিজেও নামাজ পড়ে না, নিজের সন্তানেও নামাজ পড়ে না, সভাপতি সাহেবের ঘরের মানুষই নামাজ পড়ে না। এলাকার মানুষকে যদি নামাজ পড়ার হুকুম দেয়, সভাপতি সাহেবকে দেখলে মানুষ আসবো, কীর্তে নাম নেই কিং কর, একসাথে চুরি করলাম আজি এলি কবে, বেটা তুই তো নামাজ পড়ছ। আবার আঙ্গুরে সভাপতি যে মার্কার, মুসল্লি ওই মার্কার, ইমাম সাহেব ওই মার্কার।
যার কারণে কোনো কথা বলেন। আচ্ছা, কথাই কিন কই দেন আমার ক্ষতি হইব, ওই লোক অসুবিধা নাই, অসুবিধা নাই, তাওয়াক্কাল তো আল্লাহ। তিন নম্বর গুণ গেছে, কয় নম্বর? চার নম্বর গুণ হচ্ছে ও আতাউজ যাকাত। মসজিদ কমিটিতে আপনি যদি আসতে হয়, আপনার চার নম্বর গুণ হইছে আপনার সম্পদের হিসাব, পাই টু পাই করে যাকাত যেই খাতে আল্লাহ খরচ করতে বলছেন যাকাত দিয়ে দেওয়া লাগবে। আপনার এলাকাবাসী, আপনার পাড়াপড়শির সব লোকগুলিকে যাকাত দিয়া তাদের হক আপনি আদায় করা লাগবে। করে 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 আপনারা কইবেন আমি জানি, করেন। হ্যাঁ, না হাইলে না হাইলে না না থাক, না হাইলে না থাক, না হাইলে না থাক, সময় চলে যেতেছে। কয় নম্বর গেছে? চার নম্বর। পাঁচ নম্বর গুণ হচ্ছে ওয়ালাম ইয়াখশাল্লাহ ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। সভাপতি সাহেব এই চারটা গুণ সমাজের মধ্যে বাস্তবায়ন করতে যাইয়া আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে কে কি বলবে? সভাপতি সাহেবের দায়িত্ব হচ্ছে, সেক্রেটারি সাহেব, কুশিয়ার সাহেবের দায়িত্ব হইছে যেদিন খতিব সাহেব নিয়োগ হবে সর্বপ্রথম দিন বলবে, খতিব সাহেব কিচ্ছা কাহিনী সাহেবের কিচ্ছা ব্যাঙের কিচ্ছা আমরা এগুলা শুনতে চাই না। আল্লাহর কোরআনে রাসূলুল্লাহর হাদিসে যা আছে ব্যর্থহীন কণ্ঠে উচ্চ কণ্ঠে মসজিদে বসে বলবেন। কেউ যদি আপনাকে বাধা দেয় তার পিঠের চামড়া তুলে নেওয়ার দায়িত্ব আমি সভাপতি। কইছেন আপনারা কোনোদিন? কইছেন নি? ইমাম সাহেব হক কথা মসজিদের মিম্বার বসে বড় করে বলবেন, যদি কেউ বাধা দেয় তার জন্য আমি ব্যবস্থা নেব। বলছেন? বলেন, বলেন নাই। কিন্তু উল্টা সভাপতি সাহেব তো এই কথা বলেই না যে ইমাম সাহেব কোরআনে হাদিসে যা আছে বলি, আমার গায়ে লাগলে লাগুক, যার গায়ে লাগে লাগুক। উল্টা উল্টা যখন ইমাম সাহেব আলোচনা করে চলে যায় তখন দোকানে বসি মুসল্লিও সমালোচনা করে, সভাপতিও কয় ইমাম সাহেব কি কথা বলতে পারে? ইমাম সাহেব আর খেয়াল করেন, ইমাম সাহেব কি কথা বলতে পারে? এই আমরা ইমাম সাহেবকে বেতন দিয়ে রাখছি না, ইমাম সাহেবকে বেতন দিয়ে রাখছি, ইমাম সাহেবকে বেতন দিয়ে রাখছি। আমি যে বাবা বেশি, আমি যে সুদ খাই, আমি যে দুই নম্বরই করি, ইমাম সাহেব চাই চাই আমার ভিতরে যে সমস্যা হিগিনের বিরুদ্ধে ওয়াজ করলি, এটা বুঝি কোনো কথা? এই ইমাম যদি না দৌড়াইতাম হারি, তাহলে আমার আমি আর সভাপতি থাকতাম।
কথা বলছেন, এটা হচ্ছে সভাপতি সাহেবের মন। এখন আপনি কি বলবেন? না না, সভাপতি বলতে ও এটার মধ্যে কমিটির না, প্রতিষ্ঠান প্রধান, প্রতিষ্ঠানের মধ্যে যদি কোনো গন্ডগোল হয় ধরা খায় প্রতিষ্ঠান প্রধান, দোষ সবার আছে। আমি মসজিদ কমিটি গঠনের কথা কইতেছি, আপনি আপনি নিজেই তো কইছেন আপনার সভাপতি নাই, আপনি এখন লাগার কথা না। এটার মধ্যে না, এটার মধ্যে মসজিদ কমিটিতে যত সদস্য আছে, আমি সভাপতির নাম ধরে বলছি কি শুধু সভাপতি? আর কথা কেন শুধু সভাপতি? মসজিদের বেশিরভাগ কাজ হয় সেক্রেটারির হাত দিয়ে, নাকি? সভাপতি সাহেব শুধুমাত্র অনুমোদনে না দেয়, কাম তো গড়ায় সেক্রেটারি আর ক্যাশিয়ারে। হ্যাঁ, কথা বুঝেন না? সেক্রেটারি আর ক্যাশিয়ারে বই যুক্তি করে সভাপতি সাহেবের কাছে আইয়ে, ইমাম সাহেবের বেতন বেশি বাড়ান যাইতো না, আমি আম কথা মতো চলে না, তিন হাজার বাড়াইলে কয় না আরে এক হাজার কমাই দে। যদি আঙ্গমন মতো চলতো তাহলে এক হাজার বাড়াই দিতাম, না হইলে এখন যেহেতু আমার মন মতো চলে না তাহলে বেতন আর বৃদ্ধি হবে। আরে মিয়া, আপনি তো মসজিদ কমিটির সভাপতি না, রিজিকের সভাপতি তো আপনি না, নাকি? আরে কন না, রিজিকের সভাপতি আপনি। আপনি যদি যে ইমামের ভিতরে তাকওয়া আর আল্লাহর ভয় আছে, বেতন এক হাজার কম না, বেতন নয় মাসের বন্ধ করে দিলেও হক কথা বন্ধ হবে না। আপনি কত দৌড়াইবেন? আপনি হেডম তো মসজিদের ভিতরে, ইমাম সাহেব আগামী জুমা ধরে আসেন না, এই পর্যন্ত মসজিদের গেটের বাইরে গেলে আপনি আমাকে নিয়ন্ত্রণ করতে পারবেন? আপনার এই ক্ষমতা আছে না? মসজিদ কমিটি হইতে হবে এই পাঁচটা করে। আমাদের সমস্যা হয়েছে কি জানেন, আমরা বাজার কমিটি, মসজিদ কমিটি, ওই যে সব কমিটির একসাথ করে ফেলাই। বাজার কমিটি আর মসজিদ কমিটিকে এক, কন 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 এক এক। বাজার কমিটির লোকেরা বাজারের লোকদেরকে আদেশ দিতে পারে, নির্দেশ দিতে পারে, কিন্তু মসজিদ কমিটির সভাপতি কখনো ইমাম মুয়াজ্জিনকে আদেশ দেওয়া, নির্দেশ দেওয়ার ক্ষমতা রাখে না। আল্লাহর কথা, আল্লাহর কথা। হ্যাঁ, ইমাম সাহেব যদি চরিত্র হারায়, ইমাম সাহেব যদি চরিত্র হারায়, ধরা খাইছে এক জায়গায়, এটার ব্যাপারে কি সভাপতি সাহেব চুপ থাকবো? কথা বলেন, চুপ থাকবো? ইমাম সাহেবের যদি চরিত্র নষ্ট হয়ে যায়, ফোনে কই দিব, ইমাম সাহেব খবরদার পূর্ব আলাদপুরের দিকে আর হিরিয়েন না, হিললে কিন্তু হিলের চামড়া থাকবে না। এটা সভাপতির জন্য বলা ফরজ। কথা কন না কা? কথা কন না কা? কিন্তু ইমাম সাহেব যদি হক কথা বলে, সভাপতি সাহেব বিন্দু মাত্র আওয়াজ ইমাম সাহেবের সামনে করার অধিকার আল্লাহ আল্লাহ রসুল দেয় নাই।
এবার আপনি এই পাঁচটা গুণ মিলাইয়া মিলাইয়া বসে বসে সিদ্ধান্ত নেবেন মসজিদ কমিটিতে কারা আসবে, আল্লাহর ঘর কারা পরিচালনা করবে। পূর্বে ভুল হইছে, শুদ্ধ হইছে, যা হইছে হইছে শেষ। এখন থেকে তো জানছেন, আমি তো তফসির করতে পারি না, যা পাচ্ছি সামান্য। আপনি বালা করে বাকি তফসিরটা বাড়ির যাইয়া বালা করে খুলে পড়ে নিয়েন। সূরা তাওবার আঠারো নম্বর। এরপরে যদি কন বলে ইমাম সাহেব আপনি নিজের তো কিছু কথা বানাই কইছেন, তাহলে আমি কোন কোন কথা বানাই বলছি, এই যে এন রেকর্ড হইতেছে, সব কথা ভিডিওর মধ্যে আছে, আপনি করে আবার খুলি দেখাই দিব, কেমন? তাহলে এই প্রক্রিয়ায় আল্লাহ যে প্রক্রিয়া দিয়ে দিয়েছেন, এই প্রক্রিয়ায় যদি কমিটি গঠন করে, কারো কোনো আপত্তি থাকবে? কারো কোনো মনে কষ্ট থাকবে? ঠেলাঠেলি থাকবে? মসজিদের টাকা নয় ছয় হবে? মসজিদ নিয়া দোকান নিয়ে মসজিদ নিয়া দোকানের মতো বাড়াবাড়ি হবে? মসজিদের মধ্যে শোরগোল হবে? কিলাকিলি হবে? হবে না। আল্লাহর নিয়মে আসেন, সব শান্তি হয়ে যাবে।